শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে উল্টো রথ, রাত এখন সাড়ে নটা বাজে আর বেরিয়েছি একটু রথের মেলাতে। ভাগ্যতে হয়নি সন্ধেবেলা আসবো বা প্রথম রথ দেখব, দুটোর একটাও ভাগ্যে হয়নি। এটা কারো দোষ না জানো তো, এটা যার যার ভাগ্যের ব্যাপার। ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, বর কাজের থেকে আসার পরে তারপরে এসেছি মেলাতে। দেখো মেলায় ঢুকছি, মানে আমাদের এখানে একটা মাঠ আছে ছোট্ট বাজারের পাশেই, ঠিক সেই মাঠেই রথের মেলাটা মেলে। ভীষণই সুন্দর মেলা মেলে, পুরো আজকে প্রায় দশ দিন হয়ে গেল মেলাটা এখনও পর্যন্ত চলছে। মানে যবে থেকে প্রথম রথ শুরু হয় সেদিন থেকে মেলা শুরু হয়, আর মেলা উল্টো রথের দুদিন পরেও থাকে, এমনভাবেই মেলাটা তৈরি করা মানে শুরু হয়। যাই হোক, দেখো মেলাটায় এসেছি, যে বৃষ্টি হচ্ছে কিন্তু সারাদিন রাত্রিরই কম বেশি, আর মেলায় ঢুকতে পারবে না মানুষ আর মেলায় আসতে পারবে না, এটা কিন্তু হতে পারে না। তার জন্য সারা মাঠ মানে মাঠে মাঠের মধ্যে রাস্তা করে দিয়েছে কাঠ দিয়ে। এত সুন্দর ব্যবস্থাপনা, দেখেও ভালো লাগে। আর মানুষ কিন্তু তার জন্য একদম পিছিয়ে নেই, প্রত্যেকেই একটু বৃষ্টি হলেও মেলায় আসছে, অসুবিধে হচ্ছে না। আর এত সুন্দর ইসের মধ্যে মানে কাঠের পাটাতনের মধ্যে হাঁটতে একদমই অসুবিধে হচ্ছে না। যাই হোক, চলে এসেছি সোজা একদম ট্রেন দেখতে। আর এটা দেখলে সেই ছোট্টবেলার কথা মনে পড়তো। যদিও বলতে পারো কখনো পয়সা দিয়ে চড়িনি, এটা চড়তাম কেমন বলো তো, আমাদের ওখানে সতী মায়ের মেলা হতো, তো মেলা হয়, সরি মেলা হতো না, মেলা হয়। সেই আমরা যখন ছোট ছিলাম, ছোট্টবেলা যখন স্কুল থেকে, তখন পরীক্ষা চলতো মার্চ মাসে, পরীক্ষা দিয়ে সোজা মেলাতে আগে যেতাম। তো ওই মেলাতে গিয়ে ওই যখন প্রথম মেলায় যখন এইসব আসে না, তখন বিনা পয়সাতেই ওই কাকুগুলো চড়াতো। আমরা যদি বলতাম আমাদের একটু চড়াও না কাকু, তখনকার মানুষের মধ্যে মানবিকতাটা অন্যরকম ছিল। এখনকার মানুষের মধ্যে সেই জিনিসটা কোথায় যেন সত্যিই নেই, মনে হয় হারিয়েও গেছে, এমনটাই মনে হয়। যাই হোক, সেই সময় ওরকম চড়তাম, ভীষণ ভালো লাগতো। যাই হোক, সেই সব কথা মনে পড়লে আজকে ছোটোবেলার কথাটাই অনেকটা বলতে হয়। আর ছোটোবেলায় জিনিস দেখেই যেতাম মেলার থেকে, কিনতে আর পারতাম না। ওই যে বলছি, সাধ থাকলেও সাধ্য ছিল না, দেখে যেতাম, খুব ইচ্ছে হতো এটা কিনি ওটা কিনি, কখনোই না সেটা কেনা আর হয়ে উঠতো না। খালি প্রতি বছরই মানে প্রথম প্রতিবারই ভাবতাম ঠিক আছে এবার না কিনেছি সামনের বার কিনবো, এবার না কিনি অন্যবার কিনবো, এমন ভেবে নিজেকে না সবসময় সান্ত্বনা দিয়ে যেতাম। জানি না হয়তো বা এই বুদ্ধিটুকু হয়েছিল যে নিজেকে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে রাখার মতন। যাই হোক, একটা দোকানে এসেছি একটু ফল মানে জুস করার জন্য, যে লেবু জুস করে না, ঠিক ওরকম জিনিসই এটা দেখতে চাইছি, কিন্তু দামটা এতই বড্ড বেশি বলছে যে জিনিস আনতে যে দামটা একটু বেশি বলছে, তার জন্য হাতে চারে নেড়ে চেড়ে আর নিতে ইচ্ছে করলো না। আর ওই নেড়ে চেড়ে দেখে না নিলে না সত্যি ভীষণ খারাপ লাগে, কিন্তু ভালো লাগলো না। মানে নেবো যে নিয়ে তো নিজেরই ভালো লাগবে না যে নিয়ে তো এলাম কিন্তু বা ইউজ করতে পারবো না, এমনটাই। যাই হোক, চলে এসেছি মথুরা কেকের সামনে। আর মেলায় আসবো মথুরা কেক খাবো না, এতে নতুন প্রেমে পড়েছি এর।
গেল বছরই যা খাইয়েছিল আমাকে, মেলায় এসেছি, যা বলছে চলো মথুরা কেক খাবো। আচ্ছা না খাবো না, ভীষণই মিষ্টি। বলে খাও না, দেখবে ভীষণই ভালো। সত্যি বলছি, ওই একটিবার খাওয়ার পরেই প্রেমে পড়ে গেছি, ভীষণই ভালো লাগে খেতে। তা আমি বলেছিলাম যে এমনি আমাকে দাও, চিনির গুঁড়োটা দিও না, কিন্তু উনি ভুল করে আগেই দিয়ে দিয়েছে। বললো ঠিক আছে অল্প দিচ্ছি, ঝেড়ে ঝেড়ে আবার তুলে দিল। যাই হোক, ওটাই নিয়ে হাতে করে ভেবেছিলাম হাতে করে খাবো, আবার এটা ওটা ধরছি তো তাই আর খেলাম না। যাই হোক, চলে যাচ্ছি। সামনে হচ্ছে আরেকটা দোকান আছে, দেখেছি, মানে আমিও দেখেছি ছেলেও দেখেছি, সেটা হচ্ছে পাঁপড়ের দোকান। মানে কি বলো তো, মেলায় আসবো পাঁপড় কিনবো না, জিলেপি কিনবো না, এটা হতে পারে না। তা আমি কিন্তু আগে একটু জিলেপি নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সেই জিলেপি যেগুলো চালের গুঁড়ো দিয়ে বানানো হয়। আমি ওই ওই ময়দা বা ওই ওইগুলো দিয়ে যে তৈরি করে না এমনি সাধারণ জিলাপিগুলো, ওইগুলোকে খেতে অতটা পছন্দ করি না, কিন্তু আমার এই জিলেপিটা ভীষণই ভালো লাগে, চালের গুঁড়ো দিয়ে বানায়। যদি আজকে না খেয়ে কালকেও খাই, ভীষণ কড়মড়ে থাকে বা অতটা মানে নরম হয়ে যায় না, এটাই ওর জন্যে ভীষণ ভালো লাগে খেতে। আর খেলেও না মুখটা টকে যায় না, মানে অনেক সময় না ওই ওই মানে ওই জিলেপিগুলো খেলে না কেমন টক টক একটা ব্যাপার থাকে, গলাটা জ্বলে যায়, বেশিটা খাওয়াও যায় না। কিন্তু এই চালের গুঁড়োটা না খাওয়া যায়, ভালো লাগে খেতে। আমি তো ওটাই খাই এখন, কেননা ওই জিলেপিটা এখন আর খাই না। যাই হোক, এটাই খেয়ে এটাও খেয়েছিলাম, প্রথম খেয়েছিলাম মানে ঠাকুরনগর মেলায় গিয়ে, ভীষণ ভালো লেগেছিলো। তাই তখন থেকেই মেলায় আসলে জিলেপি কিনলে এই জিলেপিটাই খোঁজ করি, যদিও বা একটু দাম এটা ওটার থেকে অনেকটাই দাম বেশি, তবুও। তারপরে দেখো এসেছি পাঁপড়ের দোকানে। রথের মেলা মানেই পাঁপড়, পাপ জিলেপি, আইসক্রিম, এইগুলো দিয়েই তো রথের মেলা হয়। আর আমরা কিন্তু ছোটোবেলায় কিন্তু এই জিনিসগুলো থেকে একটু বঞ্চিতই ছিলাম। ওই যে আরেকবারও প্রথমেই বললাম, স্বাদ ছিল সাধ্য ছিল না, চোখে দেখেই যেতাম, কখনো কিনতে আর পারতাম না। যাই হোক, এখানে দেখো সব রকম পাঁপড় দিয়ে কেনা হচ্ছে, পাঁচশো মতন মনে হয় কিনলো। সব রকম অনেক রকম পাঁপড় ছিল, সাবুর পাঁপড় থেকে তারপরে তোমার টমেটোর পাঁপড়, তারপরে ওটা কী বলে ওই তোমার আলুর পাঁপড়, এইগুলো সমস্তটা দিয়ে এক প্যাকেটে করে পাঁচশো মতো নেওয়া হলো সবগুলো মিশিয়ে। যেহেতু সব সবগুলোর দামই একদম একই দাম, যাই নাও একশো তিরিশ টাকা, মানে একশো গ্রাম তিরিশ টাকা, তাই জন্য সবটা মিলিয়ে নেওয়া হলো। যাই হোক, এগুলো সব কেনা কমপ্লিট হয়ে গেল। খোঁজ করছিলাম মেলাতে যে কোথাও মাটির জিনিস পাওয়া যায় কি না। আমি সম মানে সারা মেলাই খুঁজেছি, এখনও পাইনি, দেখি সামনে গিয়ে পাই কি না। যাই হোক, ওইটুখানি নেওয়া হলো, তাতেও ছেলের হলো না, বললো এরা তো চলে যাবে, তাহলে আরেকটু কিছু কিনে আরেকটু নিয়ে নিই, তারপর আবার একটু নেওয়া হলো। তাই দেখো কত রকম পাঁপড়, সারা মানে যত কিছু গাজর, বিন, বিট, তারপরে আলু আলু, টমেটো, ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়েই নাকি পাঁপড় তৈরি করা যায়। মানে কি বলো তো, যারা ব্যবসা করে আর যারা ব্যবসা চালিয়ে যায় তারাই একমাত্র বলতে পারবে কী দিয়ে কী করা হয়। আর এখানে হচ্ছিল একটা মানে শ্যুট, মানে কি বলবো, একটা হচ্ছে শর্টে শর্ট ভিডিও করছিল ছেলেগুলো। যেই একটু ক্যামেরা ধরলাম সেই কারেন্টটা চলে গেল, যা সে আর শর্ট ভিডিওটা করাই হলো না। যাই হোক, কারেন্টটা দিল সঙ্গে সঙ্গেই। তারপরে দেখো চলে এসেছি খুঁজতে খুঁজতে ঠিক সেই কৃষ্ণনগরের মাটির পুতুলের কাছে। এই ভদ্রলোকের দোকানেই খুঁজে পেলাম মাটির পুতুল। আর এইগুলো দেখে না একদমই সত্যি বলতে চলে যেতে ইচ্ছে করলো না, তাই বায়না করলাম আমাকে একটু কিনে দাও। সত্যি সত্যি যা যা চাইলাম সবটা হয়তো পেলাম না, কিন্তু কিছু কিছু জিনিস পেলাম। আর দুটো সিনারি নিলাম, আর হচ্ছে একটা রাধাকৃষ্ণর ছবি নিয়েছি। এইগুলো দেখে ভীষণই ভালো লাগলো, তাই বললাম চলো এইগুলো একটু কিনে নিই। ছোটো ছোটো দুটো মাটির পুতুল নিলাম, আর ছোটো ছোটো দুটো বাঘ নিয়েছি, মানে মাটিরই ওইগুলো, পাখি নিয়েছি, দুটো টিয়ে পাখি নিয়েছি। তারপরে বাড়ি গিয়ে হয়তো বা তোমাদের দেখাতে পারবো, রাত্রি যদি অনেক না হয়ে যায়। তারপরে এই দেখো দুটো ছবি কিনবো, তাই দুটো সিনারি দেখছি। আমি একটা নতুন পরিকল্পনা করছি কিছু করার জন্য, তার জন্য এইগুলো নেওয়া। তাই এই গ্রামের সিন সিনারি বলো, প্রাকৃতিক সৌন্দর্য, এইগুলোই পা এটা একটু ব্যাকগ্রাউন্ডে দেবো বলে তাই কিনে নিচ্ছি। কারণ সবসময় তো এগুলো পাওয়া যায় না, বাজার হাটে পাওয়া যায় না গো। চেষ্টা করে খুঁজেছি, দোকানে যদি কখনও জিজ্ঞাসা করে এগুলো কি পাওয়া যাবে, বলছে না গো বৌদি পাওয়া যাবে না, ওইগুলো মেলা মেলাতেই কিনতে পাওয়া যাবে। যাই হোক, দুটো সিনারি নিয়ে নিয়েছি। আর এই যে দেখো, এখান থেকেই দেখে নাও, এই দেখো কিনেছি দুটো ছোটো বর বউ, দুটো টিয়া পাখি আর দুটো বাঘ, দুটো কুকুর, এইগুলোই কিনেছি। ভেবেছিলাম পায়রা দুটো নেবো, কিন্তু একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তাই আর ও দুটো নিলাম না। পায়রাগুলো যদি একটু ছোটো ছোটো থাকতো তাহলে হয়তো নেওয়া নিতে পারতাম। যাই হোক, এই ছবিটা দেখা হয়েছিল, কিন্তু এটা আর নেওয়া হয়নি। এই যে এটাকে দিল, এটাকে এটাকে নিয়েছি, এটাকে নিয়ে ভেবেছি বাড়ি নিয়ে বাঁধিয়ে নেব, বেশ ভালো লাগবে। রাধাকৃষ্ণর ছবি ঘরে থাকা খুবই ভালো। আর এই দুটোকেও ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু সে আর নেওয়া হয়নি। যাকগে অনেক কিছু কিনেছি, বায়নার শেষ, বেশি বায়না করলে রাগ করবে, তাই আর বেশি বায়না না করে চলে এসেছি। এদিকে এসে দেখি দেওর যা মার মানে মেলাতে ঘুরছে, তাই ধরিয়ে দিল একটা আইসক্রিম, তাই আইসক্রিম খেতে আরম্ভ করে দিয়েছি। আর আমার কিন্তু এই কুলফি খেতে ভীষণ ভালো লাগে, কেননা পুরোটাই খাওয়া যায়, পুরো আইসক্রিমের ক্রিমটাও খাওয়া যায় আর ওই বিস্কিটটাও কিন্তু খাওয়া যায়, জানো তো। আর এই আইসক্রিমটা দেখলে আমার সেই ছোট্টবেলা ঠাকুমার কথা মনে পড়ে যায়, জানো তো। আমার এই ঠাকুমার সাথে একদিন কাকা আমাদের মানে কাকা ঠাক আমাদের ঠাকুমা ভাই বোনদের সবাইকে নিয়ে এক দশমীর মেলায় গিয়েছিল। আর সেখানে গিয়ে আমার ঠাকুমা ভেতরে ক্রিমটা খেয়ে এইটা না ফেলে দিয়েছিল। আর তারপরে আমার কাকা ভীষণ বকেছিল।
মানে হয়তো বা ওর বকাটা ঠিক হয়নি, তবুও বকেছিল ঠাকুমাকে যে কেন ফেলে দিয়েছে। কিন্তু কি বলো তো, ঠাকুমা তো আর জানে না যে এটাকেও খাওয়া যায়, সেটা কি উনি জানে বলো? যাই হোক, সেই সময়ের কথা, এই আইসক্রিমটা যখনই খাই না, যখনই খাই তখনই এই কথাটা মনে পড়ে। যাই হোক, দেখলাম একটু কাচের চুড়ি আছে কি না, যেহেতু শ্রাবণ মাস চলে এসেছে, ভাবলাম একটু কাচের চুড়ি নেবো, কিন্তু দোকানে দেখলাম তেমন কোনো কাচের চুড়ি নেই। তাই একটু এই পাশটায় চলে এসেছি নাকের দোলনাগুলো দেখতে। ছোট ছোট মানুষগুলো নাকের, অনেকটা রাত্রি হয়েছে যদিও, এখন আর নেই, দুই একটা দুই একটা বাচ্চা কাচ্চা আছে। আমাদের পাড়াতেরই একটা বউ ছিল এখানে, তারই ছেলেটা চড়ছিল, সেখানে একটু দাঁড়ালাম। সেটাই দেখতে দেখতে সময়টা অনেকটা রাত্রির হয়ে গেছে, তাই আর বেশি কিছু মানে কেনাকাটাও আর করিনি, যেটুকু কিনেছি ওইটুকু নিয়েই বাড়ি চলে গেছি। আর এরা দেখো ওরা খেলা করছিল, তাই এখানে দাঁড়িয়ে ওর মার সাথে একটু কথা বলছিলাম আর একটু ভিডিও করছিলাম। তা ওরাও বলছে চলো মামি বাড়ি যাব, আমার ছেলে মেয়ে ডাকছি কিছুতেই আসছে না। ভালো লাগে ছোট্টবেলাটা, এখন আর আমার কাছে কেউ বায়না করে না জানো, আমার ছেলেটা তো বড় হয়ে গেছে, ও আর তো আগে বায়না করতো, মেলায় গেলেই বলতো মা চলো না ইসে উঠবো, ওই তোমার এটাকে কি বলে মিকি মাউসে উঠবো। এখন আর বায়না করে না, কোনো বায়নাই আমাকে আর শুনতে হয় না, এটা কিনবো ওটা কিনবো, এখন আর ওর কিছুরই বায়না নেই। যাই হোক, মানুষ ভ ছেলে পেলে বড় হয়ে গেলে হয়তো বা এরকমই হয়। চলো অনেকক্ষণ হয়ে গেছে মেলায় এসেছি, সাড়ে নটার থেকে এগারোটা, অনেকটা টাইম। সব মেলার সব কিছু বন্ধও হয়ে গেছে এখন, এখন আর কিছু চলছেও না, মানুষ নেই তো, সবাই তো চলে গেছে, আর আমাদেরই তো দেরি হয়ে গেছে। এই বছর তো আমার প্রথম মানে রথ দেখাই হয়নি, তাই ভাবলাম শেষ রথটাও কি দেখবো না। চলো রথ তো দেখাই হয়নি, রথ তো বাড়ি ঢুকে মানে রথ চলে গেছে, মানে যাদের বাড়ির রথ তাদের বাড়ি চলে গেছে, সেই রথটা আর দেখা হয়নি। তা হয়তো বা জগন্নাথ চায়নি, তাই আমার ভাগ্যে হয়নি। চলো এই এখন বাড়ি যাব, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়ব। এই ছিল আজকের ভিডিও। আর কেমন লাগলো আজকের রথে আমাদের এখানকার রথের মেলা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো আজকের মতো এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগের সাথে। আজকের মতো এই পর্যন্তই থাক। চলো আজকের মতো টাটা, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো সবাই।